আমাদের আজকের রেসিপি চাল কুমড়া ভাজি। গাছে ভীষণ দারুণ দারুণ চাল কুমড়ো ধরেছে দেখতে পাচ্ছেন, এবং চাল কুমড়ো কিন্তু অনেকভাবে খাওয়া যায়। তবে আজকে আমরা চাল কুমড়ো ভাজি করব এবং ভাজি করার জন্য একটি জালি কুমড়ার খোঁজ খবর নিচ্ছি, দেখা যাক পাই কি না। কুমড়ো তো অনেক ধরেছে, তবে সব কুমড়ো কিন্তু ভাজি করলে ভালো লাগে না, জালি কুমড়োটা ভাজি করলে বেশি ভালো লাগে। তাই আর কি খোঁজ খবর নিচ্ছি কোথায় পাওয়া যায়। পেয়ে গেছি জালি কুমড়ো। এটা ভাজি করার জন্য একদম সঠিক কুমড়ো। কেটে নামিয়ে নিচ্ছি, একটু ওপরে আছে দেখুন। এই কুমড়োটা ভাজি করলে কিন্তু দারুণ লাগবে এবং এই ধরনের কুমড়োই ভাজি করা হয় সাধারণত। কুমড়োটা এখন আমরা কেটে নিব, ছুলে নিব, ধুয়ে নিব, তারপরে কুচি করব।
কুমড়ো কুচি করা হয়ে গেছে প্রায় শেষের দিকে। এখন এখানে লবণ দিয়ে নিব এবং পরিমাণ মতন হলুদ দিয়ে নিব এবং এটা ভালো করে কচলে নিব। কচলে এটার ভিতরে যে পানি আছে, কুমড়োতে কিন্তু প্রচুর পানি হয় এবং এই পানি থাকা অবস্থায় কুমড়ো কিন্তু ভাজি করলে একদম ভালো লাগবে না, ঝরঝরেও হবে না। তো যখন আমি লবণ আর হলুদ দিয়ে কুমড়োটাকে ভালো করে কচলে নিব, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হবে। যতটুকু কুমড়োটা আছে তার অর্ধেক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কুমড়োটা আস্তে আস্তে কমে আসছে, দেখুন কত পানি বেরোচ্ছে। এবং আপনারাও কুমড়ো ভাজি করতে হলে এভাবে যদি একটু পানিটা ঝরিয়ে নেন তাহলে কিন্তু সেই কুমড়োটা খুব দ্রুত ভাজি হয়ে যাবে। আপনার গ্যাস বা কাঠখড়ি কম লাগবে এটা ভাজি করতে, সময়ও কিন্তু বেঁচে যাবে এবং খেতে কিন্তু দারুণ হবে। তো অবশ্যই এভাবে পানি বের করে নেবেন। দেখুন কতগুলো পানি বেরিয়েছে এবং আমি ভাজিটা চুলায় দেওয়ার আগ পর্যন্তও অনেকটা পানি বের হবে। এখন দিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পরে এখানে দিয়ে নিচ্ছি শুকনো মরিচ এবং ভাজিতে শুকনো মরিচ দিলে কিন্তু দারুণ একটা ঘ্রাণ হয় এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুকনো মরিচ লাল হয়ে গেছে। এখন এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ ও কাঁচামরিচ এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। বেশি লাল করব না, হালকাভাবে কিছুক্ষণ নেড়ে নিব। এবং পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে নিচ্ছি কুমড়োগুলো এবং আমি এখানে লবণ দিব না, হলুদও দিব না। কারণ হচ্ছে আমি এখানে প্রথমেই যখন কুমড়োটা চটকেছি আমি তখন কিন্তু এখানে হলুদ এবং লবণ দিয়েছি। তো সেক্ষেত্রে এখন কিছুই দিব না, আমি কুমড়োটা কিছুক্ষণ ভেজে দিব। ভাজার পরে আমি লবণটা চেখে দেখব যে লবণটা কতটুকু হয়েছে, কতটুকু দরকার, তখন আমি স্বাদ মতন এখানে লবণ দিয়ে নিব। এবং আপনারাও কিন্তু এভাবে একটু চেখে নেবেন, তা না হলে কিন্তু লবণ একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
প্রায় হয়ে এসছে কুমড়ো ভাজি। কুমড়োর ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে এবং খুবই ঝরঝর হয়েছে, এখানে কোনো পানি জমেনি এবং খুব দ্রুত রান্নাটা হয়ে গেছে। এবং আপনারা কিন্তু এভাবে করে খুব তাড়াতাড়ি কুমড়ো রান্না করতে পারেন এবং খেতে কিন্তু দারুণ লাগবে। আর গ্যাসও কম লাগবে, কাঠখড়িও কম লাগবে। এভাবে কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।